রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, সুন্নিয়তের সুপারস্টার তাহেরী, সুন্নিয়তের ডায়মন্ড তাহেরী, সুন্নিয়তের বিপ্লব ইনকিলাব সৃষ্টিকারী তাহেরী।
আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে আমরা সবাই কি যুদ্ধে যেতে পারবো ইনশাআল্লাহ? এটা ইমানি আওয়াজ হবে, ইমানি আওয়াজটাই যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার ধ্বনিতে গৌর গোবিন্দের বিল্ডিং কেঁপে গেছে। এটা কি গায়ের জোর ছিল না ইমানের জোর ছিল? আরো বড় করে, চট্টগ্রামের মানুষ তো নবী বান্ধব মানুষ, কথা বলেন ঠিক কিনা? এজন্য এদের আওয়াজ এত আসতে হয় না, আমি জানি এগুলো ট্রাই করতেছেন আপনারা। তা আওয়াজ করে বলুন যে আমাদের গায়ের মধ্যে গায়ের জোরের প্রয়োজন না, ইমানি শক্তির প্রয়োজন। তাই ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে সবাই আওয়াজ করে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে, নীরব না বিপ্লব? এইভাবে রাখবেন আওয়াজ, দেখবেন ওই যে ওই পোকা যারা আছেন তারা ভেসে যাবে। আওয়াজ ভালো রাখবেন, দেখবেন কাছে কেউ আসবেন না। আমি তো অনেক হিম্মত রাখি, আমার বিরুদ্ধে অনেক অভিযোগ জমা আছে, কিন্তু আমি ভয় পাই না, কারণ আমি তো চোর না, আমি তো কোনো এমন অন্যায় করি নাই যে আমাকে হাতে হাত করা পড়াতে পারে। কথা বলেন ঠিক না বেটি? আমি যদি অন্যায় করি একদম ইজিলি ভাবে চলে যাব, কিন্তু বিনা কারণে আমার হাতে হাত করা লাগাতে আসলে আমি তাদের কাছে জবাব দিতে চাওয়ার হিম্মত রাখি। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য সবাইকে এক পাল্লায় মাপা ঠিক না। আমি মুখে যা বলবো ভিতরে তাই লালন করি। আমার মুখের কথা যদি কোনো অন্যায় হয় আমাকে জিজ্ঞেস করবেন। তবে এই হালি শহরের মাহফিল, এটা শুধু হালি শহরের মাহফিল না, এই হালি শহরের মাহফিল রমজান মাসও প্রমাণ করে দিয়েছে হালি শহর হালি শহর নয়, এটা প্রেমের শহর। এই প্রেমের শহরে যারা বেঈমান তাদের স্থান নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো হিম্মত রাখবেন। এবং যারা আমাদেরকে লাইক করে নিয়ে যে আমাদের আজকের মাহফিলে অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তিগণ যারা বক্তব্য রেখেছেন খুব পারদর্শী, তাদের বক্তব্য শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। ওনারা সমাজ নিয়ে ভাবেন, দেশ নিয়ে ভাবেন, দেশের মানুষ নিয়ে ভাবেন। যেই ভাবনার মাঝে কোনো ধরনের উস্কানি নাই, যেই ভাবনার মধ্যে কোনো ধরনের অরাজকতা নাই, যে ভাবনার স্বপ্ন হলো সম্প্রীতি আর শান্তি, কথা বলেন ঠিক কিনা? আর এই বাংলাদেশে আমি আবারও বলি, এই বাংলাদেশে আবারও প্রমাণ করা হয়েছে, প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় ইসলামী দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এজন্য আমি বলছিলাম তুমি কে আমি কে, যারা এই শব্দটা সহজভাবে বলে বুঝতে পারবেন তাদের মাঝে রসুল আছে। আর এই শব্দটা বলতে যারা হিমশিম খায় কিংবা কোনো ধরনের দুদুল্যমান করে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। এদের মধ্যে কি আছে? ভেজাল আছে। এই ভেজালের মধ্যে সুন্নিয়ত নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে উপরে শিরোনামটাই লেখা আছে ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে। এখানে আজকে গতবার আলোচনা করেছি নরম, এবার কথা হবে নরমে গরম। রাজি আছেন কিনা বলেন? আবার তিনবার সেই খেদমতের সুযোগ পাই কিনা জানি না। ডানে বামে সামনে পিছনে বহুত হুমকি দামকি, আজকেও বহুত হুমকি দামকি আসছে। আমি বলছি যে হুমকি দামকি দিয়ে লাভ নাই, আমরা হুসাইনি সৈনিক। কথা বলেন ঠিক না বেঠে? আমরা শেরে বাংলার আদর্শের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা এই সমস্ত বিষয়গুলোকে ভয় পাই না। আমাদের চেয়ারের দরকার নয়, আমাদের নবীর দরকার। কথা বলেন ঠিক কিনা? আমরা লন্ডন ওয়াশিংটন প্রয়োজন নয়, আমাদের সোনার মদিনা দরকার। কথা বলেন ঠিক কিনা?